বলো বলো বলো। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন গুড বয় হয়ে চলি। জয় গুরু গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। আবার বলো। আদেশ করেন যাহা মোর গুরু জনে, আমি যেন জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। তারপরে ব্যাড ম্যানার্সটা বলো। আমি কোনো ব্যাড ম্যানার্স করব না, আমি কোনো ব্যাড ম্যানার্স শুনবো না। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। মনে থাকবে ঠিক?
হ্যাঁ।
কথাটা যেন অমান্য না হয়।
হ্যাঁ।
বুঝতে পেরেছো কথাটা?
হ্যাঁ।
কি বুঝতে পেরেছো?
কথাটা ব্যাড ম্যানার্স করে বাঁচাবে, আমি এইসব বলবো না। প্লেন বানাচ্ছি, প্লেন।
ব্যাড ম্যানার্স তাকাও, ব্যাড ম্যানার্স মানে ব্যাড ম্যানার্সই, তোমাকে সেটাকে তাকাও, বলতে হবে না যে কোনটা ব্যাড ম্যানার্স। হ্যাঁ, মানে ওটা বলা যাবে না, নো ব্যাড ম্যানার্স।
আর প্লেন বানাচ্ছি।
হ্যাঁ, প্লেন ট্রেন সব কিছু বানাও, কিন্তু ব্যাড ম্যানার্স করবে না, ওকে? যে যা বলছে বলুক, ওকে? আমি বলবো না, শুনবো না। যে বলতে যাবে, যে করতে যাবে, যে শুনতে যাবে, তাকাও আমাদেরকে, তুমি শুধু ওরকম করবে জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয়।
হ্যাঁ।
ধরো কেউ ব্যাড ম্যানার্স তোমায় বলছে, তুমি তখন কি করবে? চুপ করে চোখ বন্ধ করে জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। তোমাকে যদি কেউ বলে এটা বলবে, তুমি কি বলবে? জয় গুরু জয় গুরু। দেখবে তোমাকে আর কেউ কিছু বলবে না, ঠিক আছে? স্টপ করো একটু।
হুম।
শোনো, তাকাও, আঙ্কেলরা যদি কিছু শেখায় শিখবে না, বলবেও না, ঠিক আছে? কি বলবে তখন?
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
বলবে আমি ব্যাড ম্যানার শুনবো না, শিখবো না, বলবো না, আমি জয় গুরু ছাড়া কিচ্ছু বলবো না, ঠিক আছে? আঙ্কেলরা আর কিচ্ছু শেখাতে পারবে না।
ব্যাড ম্যানার্স গুলো কি? ব্যাড ম্যানার্স গুলো কি কি একটু বলতো?
না।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় জয় গুরু জয়।
হ্যাঁ, এটা ব্যাড ম্যানার্স না। আমার ছেলেকে এই আমার হাজবেন্ডের কলিগরা বদমাইশ সব দুষ্টু জিনিস শিখিয়েছে। ছেলেকে আদো আদো কথায় বেশ কয়েকটা সুন্দর সুন্দর জিনিস শিখিয়েছে, তার মুখে খুব ভালো লাগে।
ওদের বাবা লুচি আছে।
সে সন্ধ্যাবেলা মাঝে মাঝে যায় তাদের কাছে, দিয়ে শিখে এসছে, বেশ মাঝে মাঝে বলছে। তো এখন তো সেটা শুনতে খুব ভালো লাগছে, আস্তে আস্তে বড় হচ্ছে, বা কোথায় কখন কাকে বলে দেবে তারা তো বুঝবে না। আর কি বলবো, তাদেরকে তো আর কিছু বলতে পারছি না। এখন ছেলেকে ট্রেনিং দিচ্ছি যে সেটাকে কি করে ভোলাবো, যে মাঝে মাঝে ঘরেও আমাদেরকেও দিয়ে ফেলছে রেগে গিয়ে। দাদা তো একেবারে এমন শিখিয়েছে, বলেছে ঘরে বলবি।
ব্যাড ম্যানার্স বললেই কি বলবে আরেকবার বলে দাও।
জয় গুরু জয় গুরু।
হ্যাঁ একদম, আমি শুনবো না, আমি বলবো না, যে যা বলছে বলুক।
যা বাবার মতন করেছে, যা বাবার মতন।
হ্যাঁ, কোনটা বাবার মতন? পেছনে হাত দেখি।
এই এখন যেটা বললো।